আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই ভিডিওটা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের পঞ্চম শ্রেণীর গণিতের দশম অধ্যায়ের যে জ্যামিতি আছে, জ্যামিতির চতুর্ভুজের প্রত্যেকটা টপিক নিয়ে আমি এই ভিডিওটা আলোচনা করবো ইনশাল্লাহ। এই প্রত্যেকটা টপিকের মধ্যে কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। যখন তোমরা প্রত্যেকটা টপিক একই সাথে পড়বা তখন সেই সম্পর্কগুলো বুঝতে পারবা, কিন্তু আলাদা আলাদাভাবে পড়লে একটু ঝামেলা হয়ে যায়। তাই তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে লিখেছি, অর্থাৎ এই চতুর্ভুজের প্রত্যেকটা টপিকের মধ্যে কিন্তু খুব ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান রয়েছে। এগুলো তোমরা একসাথে ভিডিও দেখলে, এই ভিডিওটা যদি একসাথে দেখো তাহলে সকল সমস্যা তোমাদের ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তাহলে আসলে শুরু করি। আমি এই ভিডিওতে তোমাদের চিত্র, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারতে আমি আলোচনা করব চতুর্ভুজ নিয়ে। তোমরা তৃতীয় শ্রেণীতে পড়েছিলা ত্রিভুজ। ত্রি মানে তিন আর ভুজ মানে বাহু, অর্থাৎ তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আর এক্ষেত্রে আছে চতুর্ভুজ, তাহলে চতু মানে চার আর ভুজ মানে বাহু, অর্থাৎ চতুর্ভুজের প্রধান সংজ্ঞা হচ্ছে চার বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। আরও বলা যায় যে চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে, চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এবার তোমাদের বৈশিষ্ট্য হবে এই সামান্তরিক আর রম্বস একই রকম বৈশিষ্ট্য হবে, আর বাদ বাকিগুলো ক্ষেত্রে প্রথম দুইটা আমরা একই রকম করব আর তিন নম্বর বৈশিষ্ট্যটা একটু আলাদা করব। কারণ তোমরা যদি একই বৈশিষ্ট্য প্রত্যেকবার লেখো তখন স্যার কি বলবে যে এই স্টুডেন্টটা ভালো কিছু জানে না, সে একই রকম লেখছে, সে বেশি কিছু জানে না। অর্থাৎ তোমাদেরকে স্মার্ট হতে হবে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে হবে যাতে যেখান থেকে প্রশ্ন করুক। আর তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষাতে কিন্তু প্রশ্ন একটু গুরুত্বপূর্ণ, অর্থাৎ খুবই ক্রিটিক্যাল হয়। এই জন্য তোমাদেরকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তাছাড়া তোমরা আটকে যাবা। তাহলে এক নম্বর প্রশ্ন আসলো যে চিত্র সহকারে চতুর্ভুজের বৈশিষ্ট্য লিখো। তাহলে দেখো তোমরা চতুর্ভুজের চিত্রটা আর ট্রাপিজিয়ামের চিত্রটা একই রকম করবা। তাহলে প্রথমে কী করবা, প্রথমে সংজ্ঞা লিখবা চতুর্ভুজ কাকে বলে। তাহলে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এরপর চিত্র দিবা, তারপর তিনটা বৈশিষ্ট্য লিখবা। বৈশিষ্ট্যগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চতুর্ভুজ, আয়ত, বর্গ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে প্রথম দুইটা বৈশিষ্ট্য তোমরা একই রকম করবা, যে চতুর্ভুজের চারটি বাহু আছে, চতুর্ভুজের চারটি কোণ আছে, এরকম করবা। তাহলে আমরা করছি প্রথমে চতুর্ভুজের বৈশিষ্ট্য। তাহলে চতুর্ভুজের চারটি বাহু আছে, চতুর্ভুজের চারটি কোণ আছে। এরপর তিন নম্বরে তোমরা যে কোনো একটা লিখবা, চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু আছে, চতুর্ভুজের দুইটি কর্ণ আছে, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে চতুর্ভুজ শেষ। এরপর আয়ত, সামান্তরিক আর রম্বস পরে আলোচনা করব। চিত্র সহকারে আয়তের বৈশিষ্ট্য লিখো। প্রথমে সংজ্ঞা দিবা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। তারপর আয়ত চিত্রটা আঁকাবা, আঁকা আয়তের এবার বৈশিষ্ট্য লিখবা। বৈশিষ্ট্য কী লিখবা? আয়তের চারটি বাহু আছে, আয়তের চারটি কোণ আছে। এরপরের বৈশিষ্ট্যটা সংজ্ঞা থেকে নেবা যে আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কিন্তু একই রকম তোমরা করবা না প্রত্যেকবার। তাহলে কি আয়তের বৈশিষ্ট্য? আয়তের চারটি বাহু আছে, আয়তের চারটি কোণ আছে, আর আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, 3 নম্বর বৈশিষ্ট্য। তাহলে আয়তের শেষ। এবার আসলো যে চিত্র সহকারে বর্গের বৈশিষ্ট্য লিখো। তাহলে আগে সংজ্ঞা দেবা যে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। এরপর বর্গর চিত্র আঁকবা, তারপর তিনটি বৈশিষ্ট্য দিবা। কি কি বৈশিষ্ট্য? বর্গের চারটি বাহু আছে, বর্গের চারটি কোণ আছে। 3 নম্বরে দেবা বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ অথবা বর্গের প্রত্যেকটি বাহু সমান। এরপর ট্রাপিজিয়াম, যে চিত্র সহকারে ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য লিখো। তারপর প্রথমে সংজ্ঞা দিবা যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তারপর ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য চিত্র দেবা। এরপর ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য, ট্রাপিজিয়ামের চারটি বাহু আছে, ট্রাপিজিয়ামের চারটি কোণ আছে। এরপর সংজ্ঞা থেকে একটি বৈশিষ্ট্য নেবা যে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল হয়ে গেল। তাহলে দেখো চতুর্ভুজ, আয়ত, বর্গ, ট্রাপিজিয়াম এই কয়টার বৈশিষ্ট্য কিন্তু একই রকম। প্রথম দুটো একই রকম করবা, আর তৃতীয়টা কি করবা সংজ্ঞা থেকে তোমরা নিবা। তাহলে শেষ, চতুর্ভুজ, আয়ত, বর্গ, ট্রাপিজিয়াম শেষ। বাকি থাকলো সামান্তরিক আর রম্বস। আর সামান্তরিক আর রম্বসের বৈশিষ্ট্য একই রকম। এবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের প্রশ্ন যদি আসে যে সামান্তরিকের চিত্রসহ বৈশিষ্ট্য লিখো, তাহলে প্রথমে সামান্তরিকের সংজ্ঞা দিবা যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। এরপর সামান্তরিকের চিত্র, তারপর বৈশিষ্ট্য। সামান্তরিকের চারটি বাহু আছে, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। এই তিনটা বৈশিষ্ট্য দিবা। এবার বিপরীত কোণগুলো সমান কী হবে আর সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি কী হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরে। এবার আসলো যে চিত্রসহ রম্বসের বৈশিষ্ট্য লিখো। তাহলে রম্বসের আগে সংজ্ঞাটি বা যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। এরপর রম্বসের চিত্র দিবা, তারপর রম্বসের বৈশিষ্ট্য। রম্বসের বৈশিষ্ট্য কি? এই সামান্তরিকের জায়গাতে শুধু রম্বস লাগাবা, যে রম্বসের চারটি বাহু আছে, রম্বসের বিপরীত কোণগুলো সমান, রম্বসের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। শেষ। তাহলে রম্বস আর সামান্তরিকের বৈশিষ্ট্য একই রকম, কোনো পার্থক্য নেই।
এবার সামান্তরিকের চারটি বাহু আছে, এটা তো জানো চতুর্ভুজের চারটি বাহু আছে, যেহেতু সামান্তরিক ও ট্রাপিজিয়াম এই রম্বস চতুর্ভুজ, এটা নিয়ে তোমাদের সমস্যা নাই। সমস্যা অনেক হতে পারে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান কি হবে, সামান্তরিকেরও সমান আর রম্বসেরও সমান। আমি এখানে আঁকছি, প্রথমে আগে সামান্তরিক আঁকবো, হচ্ছে সামান্তরিক আর এটা হচ্ছে রম্বস। আমি কি বললাম যে বিপরীত, 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বা রম্বসের বিপরীত কোণগুলো সমান। এখানে আসো, এই কোণের নাম হচ্ছে এ কোণ, এই এ কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, এর বিপরীতে আছে। আবার এই কোণের নাম কি সি কোণ, এই সি কোণের বিপরীত কোণ কি বি কোণ, একে বলা হয় বি কোণ। এই সি কোণ যদি 70 ডিগ্রি হয়, সি কোণ 70 ডিগ্রি, তাহলে সি কোণের বিপরীত কোণ কোনটা? বি কোণ। এই বি কোণটা কত হয়ে যাবে? 70 ডিগ্রি হয়ে যাবে। অর্থাৎ সামান্তরিক এবং রম্বসের বিপরীত কোণগুলো সমান। আবার এখানে মনে করো এই কোণটা হয়ে গেল তোমার 60 ডিগ্রি, সি কোণটা, তাহলে এ বি কোণটাও কত হবে? 60 ডিগ্রি, কারণ সি এর বিপরীত কোণ হচ্ছে বি কোণ, আবার বি এর বিপরীত কোণ হচ্ছে সি কোণ। বুঝতে পেরেছো? তাহলে সামান্তরিক বা রম্বসের বিপরীত কোণগুলো সমান হবে। এবার 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বা রম্বসের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। এখানে এ কোণের নাম হচ্ছে সন্নিহিত কোণ, আর এ কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, আর এ কোণের সন্নিহিত কোণ হচ্ছে বি কোণ অথবা সি কোণ, এই দুইটার সাথে সন্নিহিত কোণ। তাহলে সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি কত হবে? সবসময় 180 ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা সি কোণকে বিবেচনা করি, সি কোণের বিপরীত কোণ হচ্ছে বি কোণ, আর সি কোণের সন্নিহিত কোণ হচ্ছে এ কোণ ও ডি কোণ। তাই তোমরা যদি এই সি যোগ এ করো তাহলে কত হবে? 180 ডিগ্রি হবে। কি হবে? এখানে সি কোণ 70 ডিগ্রি, তাহলে এ কোণ কত? তাহলে সি কোণের মান কত? 70 ডিগ্রি যোগ এ, আর এখানে 180 ডিগ্রি। আমরা এ কোণ বের করব, তাহলে আমরা বাম পাশে এ কে রাখবো আর এই 70 ডিগ্রিকে ওপাশে পার করে দেবো। 70 ডিগ্রির পাশে যোগ, ওপাশে গিয়ে হবে বিয়োগ, তাহলে 180 বিয়োগ 70 সমান সমান কত? 180 থেকে 70 বাদ দিলে হবে 110, এ কোণ হবে 110। আবার দেখো এ কোণের বিপরীত কোণ কোনটা? ডি কোণ। তাহলে এ কোণ 110 হলে ডি কোণ কত হবে? 110 হবে। আবার এখানে সি কোণ 60 ডিগ্রি, সি কোণের বিপরীত কোণ হচ্ছে বি কোণ, এটা 60 ডিগ্রি হবে। আর সি কোণের সন্নিহিত কোণ হবে এ কোণ আর ডি কোণ। তাহলে সি যোগ ডি সমান সমান কত হবে? 180 ডিগ্রি। তাহলে সি এর মান কত আছে এখানে? 60 ডিগ্রি যোগ ডি সমান সমান 180 ডিগ্রি, বা ডি সমান সমান 180 মাইনাস 60 ডিগ্রি সমান সমান 180 থেকে 60 বাদে থাকে 120 ডিগ্রি। তাহলে এখানে ডি কোণ কত হবে? 120 ডিগ্রি। ডি কোণের বিপরীত কোণ এ কোণ, তাহলে এ কোণ কত হয়ে যাবে? 120 ডিগ্রি। অর্থাৎ সামান্তরিক এবং রম্বসের বিপরীত কোণগুলো সর্বদা সমান হবে, আর সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি সর্বদা কত হবে? 180 ডিগ্রি হবে। তুমি এই সি কোণের সন্নিহিত কোণ এই কোণ, তাহলে সি আর এ যোগ করো 110 আর 70 180। আবার সি কোণের সন্নিহিত কোণ কোনটা? ডি কোণ, 70 আর 110 যোগ করো 180 ডিগ্রি হবে। আবার সি কোণের বিপরীত কোণ হচ্ছে বি কোণ, আবার ডি কোণের বিপরীত কোণ হচ্ছে এ কোণ, এরকমভাবে। অর্থাৎ সামান্তরিক আর রম্বসের বৈশিষ্ট্য একই রকম হবে। এবার আমরা সামান্তরিক নিয়ে আলোচনা করব। দেখো, যখন চতুর্ভুজের প্রকারভেদ তোমরা পড়বা তখন এক নম্বরে থাকবে কি? সামান্তরিক। তাহলে এই সামান্তরিকের প্রকারভেদ, সামান্তরিক নিজে একটা সামান্তরিক, আয়ত একটা সামান্তরিক, বর্গ একটা সামান্তরিক, রম্বস একটা সামান্তরিক। কিভাবে? অনেকের মাথাতে প্রশ্ন আসতে পারে। সামান্তরিকের প্রথম প্রধান সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে সামান্তরিক এর চিত্রটা হচ্ছে এরকম সি ডি। এই বাহুর নাম হচ্ছে এ বি বাহু, এ বি বাহুর বিপরীত বাহু হচ্ছে সিডি বাহু। এই দুই বাহু সমান ও সমান্তরাল। এটা যদি 5 সেন্টিমিটার হয় এটা হবে 5 সেন্টিমিটার। আবার এই বাহুর নাম হচ্ছে এসি বাহু, এসি বাহু যদি 3 সেন্টিমিটার হয় তাহলে বিডি বাহু হবে 3 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? এবার সমান্তর বুঝো তোমরা, সমান্তরাল কাকে বলে? সমান্তরাল হচ্ছে এই এবি বাহুকে আর সিডি বাহুকে যদি তোমরা এভাবে নিয়ে চলে যাও একবার এখান থেকে সৌদি আরব পর্যন্ত, তাও কেউ কাউকে ছেদ করবে না, এটা হচ্ছে সমান্তরাল। যেমন সমান্তরালের পর একটা সুন্দর উদাহরণ হচ্ছে রেল লাইন। রেল লাইন কিন্তু আমাদের রাজশাহী থেকে ঢাকাতে চলে গেছে, কিন্তু কেউ কাউকে ছেদ করবে না, ক্রস করবে না, একে বলা হয় সমান্তরাল। সামান্তরিক তো নিজে একটা সামান্তরিক। এরপর আয়ত দেখো, তোমরা যদি আয়ত আঁকো সি ডি, তাহলে আয়তর কি হবে? বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এটা মনে করো 4 সেন্টিমিটার, এটাও 4 হবে, এটা যদি 2, এটাও 2 হবে। তাহলে আয়তর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এরপর আসো বর্গ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল তাকে কি বলে? সামান্তরিক বলে। তাহলে এই এ বি বাহু আর সিডি বাহু সমান, এটা যদি 4 হয় এটাও 4, এটা 4, এটা 4, অর্থাৎ এর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এবার আসো রম্বসের ক্ষেত্রে, রম্বসের যেহেতু তাহলে দেখা যাচ্ছে যে সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস প্রত্যেকটির বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, এই জন্য প্রত্যেকটাকে কি বলা হয়? সামান্তরিক বলা হয়। সামান্তরিকের প্রধান সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এক্ষেত্রে আয়ত, বর্গ, রম্বস আর সামান্তরিক এ সবগুলোই কিন্তু সামান্তরিক। আর যখন আমরা প্রত্যেকটাকে স্পেসিফিকভাবে বোঝাবো, নির্দিষ্টভাবে বোঝাবো, তখন কি বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। আর যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। এরকমভাবে আয়ত, বর্গ, রম্বসকেও সামান্তরিক বলা যায়। সামান্তরিক কিন্তু একটি চতুর্ভুজ। এবার তোমাদের যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে চতুর্ভুজের কয় জোড়া বাহু সমান্তরাল, তাহলে কি বলবা? এবং সামান্তরিকের কয় জোড়া বাহু সমান্তরাল? দেখো এই সবগুলো কিন্তু চতুর্ভুজ। চতুর্ভুজে রয়েছে এক জোড়া বা দুইটি বাহু সমান্তরাল, কারণ এই ট্রাপিজিয়ামের চতুর্ভুজ, এই ট্রাপিজিয়ামে শুধু এক জোড়া বাহু সমান্তরাল। আমি ট্রাপিজিয়াম আঁকছি, ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ, এই ট্রাপিজিয়ামের শুধু এই এবি বাহু আর সিডি বাহু হচ্ছে সমান্তরাল, আর এসি বাহু আর বিডি বাহু সমান্তরাল না। দেখো এই বাহুকে তুমি যদি উপরে নিয়ে যাও, এই বাহুকে যদি উপরে নিয়ে যাও, তাহলে অর্থাৎ এরা একে অপরকে ছেদ করবে। অর্থাৎ তোমাদের যদি প্রশ্ন আসে যে চতুর্ভুজের কয় জোড়া বাহু সমান্তরাল, চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল। অনেকে বুঝো না যে এক জোড়া মানে দুইটি, চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল। আর যদি প্রশ্ন আসে সামান্তরিকের কয় জোড়া বাহু সমান্তরাল, সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল বা চারটি বাহু সমান্তরাল। আয়ত, আয়ত সংজ্ঞা এভাবে আসতে পারে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে কি বলে? তাকে আয়ত বলে। আমরা জানি সামান্তরিকের প্রকারভেদের মধ্যে দেখো প্রথমে আছে কি সামান্তরিক, তারপর আছে আয়ত, তারপর বর্গ। এই জন্য আমরা কি বলবো? আয়ত বলবো। যদি আয়ত না থাকে তাহলে বর্গ বলবো। তাহলে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে কি বলে? তাকে আয়ত বলে। এটা হচ্ছে আয়তের একটি সংজ্ঞা। এবার আসে আয়ত, এক নম্বর আছে আয়ত, দুই নম্বরে বর্গ। তাহলে বর্গকেও আয়ত বলা যাবে। আয়তর সংজ্ঞা কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। এই সংজ্ঞাটা কিন্তু বর্গের ক্ষেত্রেও খাটে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে, এটাও হবে। তাহলে আমরা বর্গকেও আয়ত বলতে পারি, বর্গকেও সামান্তরিক বলতে পারি, আর বর্গতের ক্ষেত্রে চতুর্ভুজ হবেই। এবার আসো রম্বস। রম্বসেও আছে বর্গ আছে, এই বর্গকেও আমরা রম্বস বলতে পারি। তাহলে রম্বসের প্রধান সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান তাকে রম্বস বলে। তাহলে এক্ষেত্রে আমরা বর্গকেও রম্বস বলতে পারি, বর্গেরও তো প্রত্যেকটি বাহু সমান, কিন্তু আমরা রম্বসকে বর্গ বলতে পারবো না। রম্বসকে শুধু রম্বসই বলতে পারবো, আবার সামান্তরিক বলতে পারবো, আবার চতুর্ভুজ বলতে পারবো, কিন্তু বর্গ বলতে পারবো না, কারণ বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ হবে। আর কর্ণ আমরা শেষে আলোচনা করব।
তাহলে এবার দেখো তোমাদের প্রশ্ন এরকম আসতে পারে যে বর্গকে আর কি কি নামে ডাকা যায়। তাহলে বর্গকে কি কি নামে ডাকা যাবে? চতুর্ভুজ বলবা না, সামান্তরিক বলা যাবে, আয়ত বলা যাবে, রম্বস বলা যাবে। তাহলে বর্গকে সামান্তরিক, আয়ত ও রম্বস নামে ডাকা যায়। তাহলে আবার আমি রিপিট করছি, চতুর্ভুজের কয় জোড়া বাহু সমান্তরাল? চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল। আর সামান্তরিকের কয় জোড়া বাহু সমান্তরাল? সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল। এরপরে কিন্তু অনেকে অনেক রকম সমস্যা থাকবে, এর জন্য আমি তোমাদের গ্রুপে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন দেব, সেগুলো সলভ করবে ইনশাআল্লাহ তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। এবার আলোচনা করব কর্ণ নিয়ে। তোমাদের প্রশ্ন যদি আসে যে চিত্র সহকারে কর্ণের বৈশিষ্ট্য লিখো, প্রথমে তোমরা কী দেবা? সংজ্ঞা দেবা। চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে কর্ণ বলে। দেখো চতুর্ভুজের এখানে এ বিন্দুর এখানে কৌণিক মানে কি কোণা, কৌণিক মানে কোণা। চতুর্ভুজের কৌণিক এখানে এ বিন্দুর বিপরীত বিন্দু কোনটা? ডি। তাহলে এ আর ডি বিন্দুকে যোগ করে এটা একটা কর্ণ পাওয়া গেছে। আবার সি এর বিপরীত হচ্ছে বি, এই সি আর বি বিন্দুকে যোগ করে কর্ণ পাওয়া গেছে। অর্থাৎ চিত্র এই এ ডি ও সি বি অথবা বি সি হচ্ছে দুটি কর্ণ, এভাবে চিত্র দেবা। এবার কর্ণের বৈশিষ্ট্য, কর্ণের এক নম্বর বৈশিষ্ট্য হবে কর্ণের দৈর্ঘ্য আছে। দেখো কর্ণ এখান থেকে এই পর্যন্ত গেছে, একটা দৈর্ঘ্য আছে, তাহলে কর্ণের দৈর্ঘ্য আছে। দুই নম্বর কর্ণের প্রান্ত বিন্দু আছে, প্রান্ত বিন্দু মানে কি শেষ বিন্দু। দেখো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। আর দুটি কর্ণ একে অপরকে ছেদ করে, তিন নম্বর বৈশিষ্ট্য। দেখো এই এটি একটা কর্ণ আর এই বিসি একটা কর্ণ, দুটি কর্ণ একে অপরকে কিন্তু ছেদ করেছে। তাহলে কর্ণের তিনটি বৈশিষ্ট্য কি? কর্ণের দৈর্ঘ্য আছে, কর্ণের প্রান্তবিন্দু আছে এবং দুটি কর্ণ একে অপরকে ছেদ করে। আর কর্ণের চিত্রের ক্ষেত্রে তোমরা যে কোনো চিত্র ইউজ করতে পারো। এখানে এটা আমি আয়ত ইউজ করেছি, তোমরা বর্গ, সামান্তরিক, রম্বস যে কোনো চিত্র তোমরা ইউজ করতে পারো। এরপর তোমাদের প্রশ্ন আসতে পারে এখানে কর্ণ সম্পর্কে তিনটি তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি যে আয়তের কর্ণ আয়তকে সমান অংশে বিভক্ত করে, তারপর বর্গের কর্ণ বর্গকে সমকোণে বিভক্ত করে, রম্বসের কর্ণ রম্বসকে সমকোণে বিভক্ত করে, আর আয়তের কর্ণ আয়তকে সমান অংশে বিভক্ত করে, সমকোণে না সমান অংশ হবে, আর এই বর্গ রম্বসের ক্ষেত্রে সমকোণে বিভক্ত করে। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। এরপরে তোমাদের চতুর্ভুজ নিয়ে অনেক রকম সমস্যা থাকতে পারে, তো আমি কিছুদিনের মধ্যে চতুর্ভুজ নিয়ে অনেক সংক্ষিপ্ত প্রশ্ন ইনশাআল্লাহ তোমাদের গ্রুপে আপলোড করে দেবো, সেগুলো তোমরা সমাধান করে দেবা। ইনশাআল্লাহ তোমাদের প্রথম মাসিক, অর্ধবার্ষিক এবং বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।